বৈঠক বা তার নামে যাই হোক না কেন, সেটা যদি তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো, দপ্তর ধরে ধরে মুখ্যমন্ত্রী বকা দিয়েছেন। আচ্ছা, এই যে দপ্তর ধরে ধরে বকা দিয়েছেন, তুমি ভাবো তো এই দপ্তরগুলোর কাজ কি? ধরো যে শিক্ষা দপ্তরে ব্রাত্য বোসকে উনি যথেষ্ট বকাঝকা করেছেন যে প্রাথমিকের সেমিস্টার ইত্যাদি নিয়ে। প্রাথমিক শিক্ষাটাই তো উঠিয়ে দিয়েছে রাজ্যের সরকার। প্রাথমিক শিক্ষার জন্য যে বেসিক শিক্ষক লাগে, সেই প্রাথমিক শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেই নিয়ে হচ্ছে গোটা শিক্ষা দপ্তরের অর্ধেক অধিকর্তা, গোটা শিক্ষা দপ্তরের প্রাক্তন মন্ত্রী সব হচ্ছে সরকারি খরচে হচ্ছে জেলে রয়েছে। তাহলে প্রাথমিক শিক্ষা দপ্তরটাই তুলে দিয়ে উনি প্রাথমিক দপ্তর নিয়ে উনি হচ্ছেন প্রচন্ড ওয়ারিড হয়ে গেলেন। পরিবহন দপ্তরকে নাকি বকাঝকা করেছেন, এই দেখছিলাম এখানে। আচ্ছা, পরিবহনে সিটিসি বিক্রি হয়ে গেল, রাস্তায় বেরো গণপরিবহন অমিল, মানে বাস ট্রাম, মানে ট্রাম তো উঠিয়েই দিয়েছে, বাস নেই, রাস্তায় হচ্ছে ট্রামের জমিতে হচ্ছে প্রমোটিং হচ্ছে। পরিবহন দপ্তরে রেখে কাজটা কি? আর একটা জিনিস তোমাকে বুঝতে হবে যে একটা এই মন্ত্রীরা একের পর এক মন্ত্রীরা ব্যর্থ মানে কিন্তু আমাদের যা গণতান্ত্রিক যা নিয়ম যা আছে, কালেকটিভলি মন্ত্রিসভা হচ্ছে তার জন্য দায়ী। তাহলে মন্ত্রিসভার মুখ হিসেবে উনি জেলার মুখ যাদের বলছেন, মন্ত্রিসভার মুখ হিসেবে মুখ্যমন্ত্রী কিন্তু নিজের দায় ঝাড়তে পারেন না। উনি এতগুলো অপদার্থ মন্ত্রীকে নিয়ে উনি বসে থাকলেন আর তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলেন না। এই এসপি, এই ডিএম যাদেরকে উনি জানেন এত অপদার্থ, তাহলে তাদেরকে উনি এতদিন ধরে রেখেছেন কেন আমাদের ট্যাক্সের টাকায় মাইনে দিয়ে? তার কারণটা হচ্ছে এই এসপি ডিএমদের দরকার, তোমাকে দেখতে হবে সৈকত, এই যে কিছুদিন আগে হচ্ছে আমাদের পঞ্চায়েত ভোট হলো, পঞ্চায়েত ভোট হয়েছে, একদম পঞ্চায়েত ভোটে তোমাদের এখানে ক্যামেরায় আমরা দেখেছি কেউ ব্যালট খেয়ে ফেলছে, মানে বিরোধীদের, মানে সে কংগ্রেসে পা, কংগ্রেসের ভোট হোক, বিজেপির ভোট হোক, সিপিএম এর ভোট হোক, এমনকি তৃণমূলের ক্ষমতাসীন লবির উল্টো দিকের মানে বিক্ষুব্ধ তৃণমূলের কেউ ভোট পাক, সমস্ত ব্যালট ছিঁড়ে কুচি কুচি করে কেউ খেয়ে নিচ্ছে, কেউ পাশের পুকুরে ফেলে দিচ্ছে। তোমাদের ক্যামেরায় দেখেছে একজন তো ব্যালট বক্স নিয়ে উইসেন বোল্টের মতো দৌড় দিয়েছে। এই যে গুন্ডামিগুলো এরা করতে পেরেছে, এই গুন্ডামিগুলো কি তৃণমূলের লোকরা শুধু শুধু করতে পেরেছে? এই ডিএম, বিডিও, এসপি, পুলিশ এদের বদান্যতায় করতে পেরেছে। যারা ইউনিফর্ম পরে তৃণমূলের আরেকটা শাখা সংগঠন যাদের কিছু কিছু লোক হয়ে গেছে, তাদের বদান্যতায় এগুলো করতে পেরেছে। কাজে এসপি ডিএমরা জানেন যে যতই উনি মুখে মুখে যাই বলুক না কেন, এই ভোট আসলে এই পুলিশ, এই ডিএমদের মধ্যে দিয়ে ওনাকে বিরোধীদেরকে চেপে দিতে হবে, বিরোধীদেরকে একদম বসিয়ে দিতে হবে। এবং আবার উল্টো দিকে এসপিরাও জানেন, এসপিরাও জানেন যে পুলিশ মন্ত্রী ক্ষমতায় এসে প্রথম তিন দিনের মধ্যে থানা থেকে কয়েদি ছাড়িয়ে আনেন, সেই পুলিশ মন্ত্রী আসলে ঘুরিয়ে এ রাজ্যের অন্ধকারের জীবদের বার্তা দেন যে এটা আসলে তোমাদের সরকার, এই সরকারে তোমরা যা খুশি তাই করতে পারো, কাঁধে তৃণমূলের ঝান্ডাটা রাখলেই হলো। এটা পুলিশও জানে।